এই দেখো বন্ধুরা, মা এখানে ঘর মুছছে।
মর্নিং বন্ধুরা, এই দেখো স্নান করে চলে এসেছি। পারদীপে তোমাদের দেখালাম আমি ঘরটা মুছেছি। দেখো পারদীপের বাবা চলে গেছে কাজে। আর দেখো পারদীপ ছাদে বসে কি করে। দেখো হালকা হালকা রোদ উঠেছে মাত্র, কিন্তু বৃষ্টি তো হয়েই যাচ্ছে কন্টিনিউ। মনে হচ্ছে এবার মানে বৃষ্টি থামবেই না, সামনেই পুজো, মাত্র আর এক মাসও মনে হয় বাকি নেই। আর এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমাদের পারদীপ দেখো ছাদে ঘুরছে। আর এ দেখো হালকা একটু রোদ ওঠা মাত্রই আবার দেখো রোদটা মনে হচ্ছে বুঝে যাবে। তো ছাদে কিছুই দেওয়া যাচ্ছে না জানো, সবাই ওই ঘরের মধ্যে শুকাচ্ছে। সবে মাত্র একটুখানি দিলাম, আবার দেখো আবার মনে হচ্ছে ঘরে তুলে নিতে হবে। বন্ধুরা সেই যে জন্মাষ্টমীর সময় লাইটগুলো লাগানো হয়েছিল সেগুলো আমি একটু গুটিয়ে গুটিয়ে খুলে নিচ্ছি। তোমাদের দাদাভাই তো টাইম পাচ্ছে না, তাই চলো আমি করে নিই। আর গোপাল ঘুমিয়েছে, চলো গোপালকে আমি তুল।
দেবায় নমঃ। এই দেখো বন্ধুরা, মা গোপালকে আজকে স্নান করাচ্ছে। হ্যাঁ,
বন্ধুরা সকালবেলা বিস্কুট দিয়ে চা খাচ্ছে, কিন্তু আজকে লিকার চা খাচ্ছি, দুধ চা খাচ্ছি না। কয়েকদিন ধরে খুব গ্যাস হচ্ছে আমার। এ দেখো একদম লিকার চা। বৃষ্টিতে একটু ভালো লাগে দুধ চা খেতে, কিন্তু কিছু করার নেই বলো বন্ধুরা, গ্যাসের সমস্যা হচ্ছে। চলো এবার টিফিন টিফিন বানাবো, তোমরাও টিফিন বানাও।
চলো,
দেখো বন্ধুরা মাছ ধুচ্ছি কলে,
এই যে মাছ জল চলে এসছে।
পরোটা আর আলু ভাজা হচ্ছে সকালের টিফিনে। দেখো সঙ্গে একটু চিনি নিচ্ছি, দেখো গরম গরম পরোটা। তোমরাও কী কী টিফিনে খেলে তোমরাও কিন্তু অবশ্যই জানাবে সকালের টিফিন। টিফিন খাচ্ছি বন্ধুরা, পরোটা আলু ভাজা, একদম জ্যান্ত পুকুরের মাছ। দেখো একদম জ্যান্ত পুকুরের মাছ আনা হয়েছে, মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মশলা বাটে বেটে আমি ঝোল করব। একদম জ্যান্ত জিরে আদা বাটে বেটে ঝোল নিয়ে আস। দেখো বন্ধুরা মাছের ঝোলে আলু দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাটা মশলা হয়ে গেছে, এদিকে টমেটোটা ঘষে দেবো। রান্না বান্না হয়ে গেল, দেখতে পাচ্ছ মাছের ঝোল ফুটছে, এবার খাওয়া দাওয়া হবে। দেখো বন্ধুরা ভাতও হয়ে গেছে, ভাত এবার আমি উবুর দেবো। মাছের ঝোল নামানো হয়ে গেছে, সবে নামালাম। চলো এবার খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। দেখো বন্ধুরা রাতে সরাসরি চলে এসেছি। দেখো রাতে করছি, দেখো এখানে মাছের ঝোল রয়েছে। সকালে মাছের ঝোল করেছিলাম জানো দুপুরে। আর এখানে দেখো ডিম আলু সিদ্ধ, দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমটাকে সিদ্ধ করে পেঁয়াজ কুচিয়ে মেখেছি, খুব সুন্দর লাগে। কার কার ভালো লাগে বলবে। তোমরাও রাতে আজকে কী কী খাবার খাচ্ছ তোমরাও জানাবে। সারাদিন আজকে কেমন হলো আমাদের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে।